Welcome to Studyadda. তো আমি আজ দেখাবো যে কেপি অ্যাডমিট কার্ড ডাউনলোড হচ্ছে সেটা কীভাবে স্টেপ বাই স্টেপ ডাউনলোড করবে। তো কেপি অ্যাডমিট কার্ড আজকে দেওয়ার কথা ছিল, সেটা কিন্তু দিচ্ছে, ঠিক আছে। তো কীভাবে ডাউনলোড করবে সেটা পুরো এই ভিডিওতে আমি দেখাবো, একটু স্কিপ করবেন না, সম্পূর্ণটা দেখো এবং ভালোভাবে দেখো, দেখাবো আমি কীভাবে কি ডাউনলোড করবে। তো চলো আমি শুরু করছি ভিডিওটা। তো অ্যাডমিট কার্ডটা কীভাবে ডাউনলোড করবে আমি দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো চলো ভিডিওটা শুরু করছি। শুরু করার আগে বলবো, ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং একটু শেয়ার করবে। দেখো, প্রথমে তোমরা এখন অফিসিয়াল ওয়েবসাইট খুলবে। অফিসিয়াল ওয়েবসাইটটা খোলার পর অফিসিয়াল ওয়েবসাইটটা যখনই খুলবে তো তোমাদের এরকম একটা ইন্টারফেস আসবে যে click here to get your application number, এটা আসবে। আমি এটাকে ক্রপ করে দিয়েছি এবং এটা তার তলাতেই এটা আসবে। তো আমি স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। তো যখনই করবে এটা আসবে, এটা আসার পর এখানে ক্লিক করবে। ক্লিক করার পর এইখানে আসবে, এইখানে তোমাদের রেজিস্ট্রেশন মানে যে নাম্বারটা দিয়ে ফর্ম ফিল আপ করেছো সেটা এখানে দেবে এবং তোমাদের ডেট অফ বার্থ এখানে দিয়ে দেবে। দেওয়ার পর এখানে সাবমিট করে দেবে। সাবমিট সাবমিট করলে কী হবে, তোমাদের নাম দেবে, বাবার নাম দেবে, তোমাদের উপরে দেবে সিরিয়াল নাম্বারটা, তোমরা সেখান থেকে কপি করে নেবে। কপি করার পর আবার এখানে চলে আসবে। চলে আসার পর ব্যাক করে ব্যাক করে এখানে চলে আসবে, এইখানে চলে আসবে যে রিটেন টেস্টের অ্যাডমিট কার্ড ডাউনলোড। এটা হচ্ছে মেন, যে অ্যাডমিট কার্ড ডাউনলোড। যারা এখানে ভুলে গেছলে সেই নাম্বার, সিরিয়াল নাম্বার যারা ভুলে গেছিলো তাদের জন্য আমি এটা বললাম। যারা সিরিয়াল নাম্বার ভুলে গেছিলো তাদের জন্য আমি বললাম এটা, সিরিয়াল নাম্বারটা পাওয়া ভুলে যাওয়ার পর। তারপর তোমরা এটা সব কিছু মানে সিরিয়াল নাম্বার পাবার পর যখনই পেয়ে যাবে এইখানে চলে আসবে। এইখানে তাহলে অ্যাডমিট কার্ডের লিঙ্কে চলে আসবে। অ্যাডমিট কার্ড খুললে কীরকম দেখাবে, সেম এরকম একটা পেজ দেখাবে, সেম এরকম একটা সেম জিনিস দেখাবে। শুধু এখানে লেখা থাকবে যে রেজিস্ট্রেশন মোবাইল নাম্বারের জায়গায় এখানে লেখা থাকবে সিরিয়াল নাম্বার, সেখানে লেখা থাকবে সিরিয়াল নাম্বার, এখানে লেখা থাকবে সিরিয়াল নাম্বারটা এখানে পুট করবে, ডেট অফ বার্থ দেবে, সাবমিট করবে। সাবমিট করার পর কীরকম আসবে না, যখন তোমরা সাবমিট করবে সেখানে তোমাকে দেখাবে কীরকম না, আমি একটা পেজ নিচ্ছি, তো পেজ হচ্ছে তো সাবমিট যখনই তুমি সাবমিট করবে সেখানে দেখাবে তোমার আধার নাম্বার দিতে বলবে, আধার নাম্বার সরি, তো এখানে আধার নাম্বার দিতে বলবে, আধার নাম্বার দেবে এবং আধার নাম্বার দেওয়ার পর রেজিস্ট্রেশন রেজিস্টার্ড মোবাইল নাম্বার দেবে। তো সেখানে আধার নাম্বার দেবে, আধার নাম্বার দেওয়ার পর registration mobile registration mobile number দেবে। নাম্বারটা দেওয়ার পর যখন রেজিস্ট্রেশন মোবাইল নাম্বার দেবে না, যে নাম্বারে আধার লিঙ্ক আছে সেই নাম্বারে দেওয়ার পর তোমাদের কী হবে, সেখানে তোমাদের চাইবে যে এখানে ওটিপি আসবে, ওটিপি, সেই ওটিপিটা ওখানে মেলে কিংবা তোমাদের নাম্বারে আসবে। যখনই ওটিপিটা মেলে বা নাম্বারে আসবে তোমরা পুট করবে, দিয়ে এই ইন্টারফেসটা আসবে। কীরকম ইন্টারফেস আসবে, যে এই ইন্টারফেসটা আসবে। তো আমি এখানে কেন দিয়েছি, যে এখানে আমি কেন করেছি, সরি, এই ইন্টারফেসটা আসবে আমি কেন করেছি, কারণ এখানে একজন স্টুডেন্টের মোবাইল নাম্বার আর রেজিস্ট্রেশন দেওয়া ছিল, মানে ইমেল আইডি দেওয়া ছিল। তো এখানে ওটিপি দেবে, যে কোনো একটা ওটিপিটা দেওয়ার পর তোমাদের সরি তোমাদের এইটা চলে আসবে, এটা যে click here to download admit card. এখানে ডাউনলোড করবে, ডাউনলোড করার মানে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড হয়ে যাবে তোমার ফোনে। তারপর আমি অ্যাডমিট কার্ডটা খুলে দেখাচ্ছি এখানে, এই যে দেখো, for preliminary written test, sorry for preliminary written test Kolkata পুলিশের। তো দেখতে পাচ্ছ এখানে, তো এখানে একটা মানে স্টুডেন্টের অ্যাডমিট কার্ড আছে। তো আমি এখানটা বক্স করে দিয়েছি, কারণ যাতে তার সুবিধার জন্য, তার সিকিউরিটির জন্য। তো দেখে নাও এই যে ব্যাপারটা। তো আজকের ভিডিওতে এইটুকুই বলার ছিল। যদি কেউ ডাউনলোড করতে না পারো, অবশ্যই এইভাবে দেখিয়ে দিলাম, অবশ্যই তোমরা ডাউনলোড করতে পারবে। যদি কেউ না পারো, আমার কমেন্টে জানাবে কিংবা আমি ইমেল আইডি দিয়ে দেবো, সে আমার ইমেলে ইমেল করবে, আমি তার অ্যাডমিট কার্ড ডাউনলোড করে দেবো। এইটুকুই বলার ছিল ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং একটু শেয়ার করে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।